Welcome back to my channel. আমি রঞ্জন, আরডি বং ট্রাভেলসের নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে এখন মেদিনীপুর লোকাল ধরবো, ধরে যাব হচ্ছে ক্ষীরাই। ক্ষীরাইতে কেন যাব, ওখানে গিয়ে তোমরা কি কি দেখতে পাবে, মেলা কতদিন থাকছে, সমস্ত তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর বাকি কথা ক্ষীরাইতে গিয়ে বলবো। চলো। কিন্তু আমি Khirai স্টেশনে এসে পৌঁছালাম, আর এখন সময় হয়ে গেছে প্রায় একটা পঁয়ত্রিশ। এই এক নম্বর স্টেশন থেকে নেমেই কিন্তু তোমাদের, কি আওয়াজ রে বাবা, এক নম্বর স্টেশন থেকে নেমেই কিন্তু তোমাদের এই ডান দিক দিয়ে নেমেই ওখান দিয়ে একটা রাস্তা করেছে, ওখান দিয়ে নেমে যেতে হবে। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা, এখান থেকে কিন্তু নেমে তোমাদের সোজা নিচের দিকে চলে যেতে হবে।
उधर से एक काउंट होता है।
এগুলো সিমেন্টের করে দিয়েছে, এগুলো কিন্তু ছিল না, এগুলো নতুন করেছে। আর প্রতি বছরই কিন্তু এখান দিয়ে রাস্তাটা এরা বানায়, ঠিক আছে। আর সামনেই কিন্তু তোমরা গাড়ি বা অটো পেয়ে যাবে, কুড়ি টাকা করে ভাড়া পড়বে। আর দু সাইডেই কিন্তু দোকানপাট দেখেছো, পুরো একদম বসে গেছে। এখানে ফুলের দোকান বসেছে, আর এদিকে একটা খাবারের দোকান বসেছে। আর ওই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলোই কিন্তু, গাড়িগুলো করে কিন্তু তোমাদের যেতে হবে। কুড়ি টাকা করে ভাড়া পড়বে জনপ্রতি। আমরা হেঁটেই যাব। এইদিকে দুপারে দুটো খাবারের দোকান, আর এদিকে ফুল। এইগুলোর দাম হচ্ছে তিরিশ টাকা করে। এদিকেও অনেক ফুল আছে দেখতে পাচ্ছ। চলো যাওয়া যাক এই রাস্তা ধরে সোজা। তো দেখতে পাচ্ছ এই মাটির রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। হেঁটে যেতে আমাদের মোটামুটি পনেরো মিনিট ধরে রাখো, পনেরো মিনিটের মতো সময় লাগবে। আর গাড়ি করে যদি যাও তোমাদের পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে দেবে।
আর এই সাইডটা যদি দেখাই, দেখো কত সুন্দর সাইট সিন। এরকম সাইট সিন দেখতে দেখতে তোমরা হেঁটে হেঁটে যাবে। আর এই যে গাড়ি, আর এখানে কিন্তু ধুলোটা প্রচুর ওড়ে, ঠিক আছে। এদিকেও কিন্তু ফুল চাষবাস হয়েছে অনেক, দেখতে পাচ্ছি। এখন তো প্রায় দুপুর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে যদি সকালবেলা তোমরা আসো না, এই জায়গাটা পুরো কুয়াশায় কুয়াশাচ্ছন্ন হয়ে থাকে, আর খুব সুন্দর একটা আবহাওয়াটা খুব সুন্দর লাগে। সকালবেলার আবহাওয়াটা খুবই সুন্দর লাগে। ফাইনালি কিন্তু চলে এসেছি। এই যে ওপরে ঢিবিটা দেখতে পাচ্ছ, এই ঢিবিটার ওপরে গিয়েই এই দিকে আমাদের যেতে হবে, গেলেই ফ্লাওয়ার অফ ভ্যালি পেয়ে যাব। আর এদিকে গাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। মেলাটা বসেছে এখানে, এই পুরো এই জায়গাটা জুড়ে কিন্তু মেলা বসেছে। আর ওপারে দেখতে পাচ্ছ এই যে ট্রেন যাচ্ছে। চলো আমরা এই রাস্তা ধরে সোজা এই নিচের দিকে নামবো। Welcome to Khirai. বন্ধুরা, অবশেষে আমি Khirai the valley of ফ্লাওয়ার্সে উপস্থিত হয়েছি।
Khirai এ যেন এক ফুলের স্বর্গরাজ্য। দীর্ঘ ব্যস্ততা কাটিয়ে সপ্তাহের একটি দিন শীতের আমেজে ঘুরতে যাওয়ার এক আদর্শ ঠিকানা হলো ক্ষীরাই। এখানে এলে চোখে পড়বে লাল মাটির পথ, বাহারি ফুলের চাষ, সকালের স্নিগ্ধ হাওয়া, এই সব কিছুই আপনাকে মুগ্ধ করবে। যতদূর চোখ যায় শুধু ফুল আর ফুল, রং বেরঙের গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ, শীতকালীন ফুল ও এই মেলায় প্রতি বছরই ভিড় করেন বহু পর্যটকরা।
এই যে এখানে কিন্তু পুরো একদম গাঁদা ফুলের চাষটা হয়েছে, ঠিক আছে। আর ওখানে দেখো অনেকে কিন্তু ছবি টবি তুলছে, দেখো দেখতে পাচ্ছ। আর এর ভেতরে কিন্তু ফটোশ্যুট করার জন্য ওরা চার্জ করে মাত্র পনেরো টাকায়। ওরা ডিএসএলআর ক্যামেরায় কিন্তু ফটোশ্যুট করে দেয়। মেলাটা দেখতে পাচ্ছ, সেই ওই প্রান্ত থেকে ওই প্রান্ত পুরো এখানে গাঁদা আর গাঁদা, বাহারি রকমের গাঁদা ফুল। আর এই দেখো রং বেরঙের পুরো গাঁদা ফুলের চাষ হয়েছে এখানে। আর এই মেলা কিন্তু থাকবে জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস অবধি, কারণ এবছর কিন্তু অনেক লেট করে বসেছে মেলা, কারণ তোমরা জানো এখানে বন্যা হয়েছে। মেলার ভেতর আমি প্রবেশ করেছি, এখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু দুপাশে দোকান বসেছে। আর এইদিকে পেয়ারা মাখা, তারপর এখানে বাচ্চাদের যে খেলনা ফেলনা সেগুলো বিক্রি হচ্ছে। খাবারেরও অনেক স্টল দিয়েছে দুপাশে, আইসক্রিম, বিরিয়ানি, ঠিক আছে। বিরিয়ানির পরে এদিকেও অনেক চাউমিন, এগরোল, ফাস্টফুডের অনেক দোকান আছে। বিরিয়ানি কত করে বলছে? একশো। বিরিয়ানি একশো টাকা প্লেট। চারজন চার প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
এই ফুলগুলো কিন্তু শুধু মেয়েরা নয়, এখানে কিন্তু ছেলেরাও কিনছে। আর এইদিকে কিন্তু অনেক ফুল আছে, গোলাপ ফুল, ডালিয়া ফুল। আর এই ফুলগুলো কিন্তু তোমরা বাড়িতেও নিয়ে যেতে পারো। আর এই ফুলগুলো মাসিমা কত করে? আর এইগুলো হচ্ছে দশ টাকা করে, এই পুরো প্যাকেটে করে এগুলো দশ টাকা করে দিচ্ছে। তোমরা চাইলে এগুলো নিয়ে যেতে পারো। আর এখানেও আছে হরেক রকম ফুল, এইদিকেও কিন্তু অনেক ফুল আছে। এই দেখো বন্ধুরা, এগুলো কি ফুল তোমরা কমেন্ট করে বলো। আমার মনে হচ্ছে এগুলো মোরগঝুটি ফুল। আর ওইদিকে আছে পুরো একদম গাঁদা, গাদায় গাঁদা কিন্তু এখানে পুরো ছোটো জায়গা। এই পারে ফুলের বাগান, এই পারেও গাছ, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে চলেছি। এই যে তারের বেড়া, লোক যেতেই পারছে না, এত ছোট জায়গা।
হ্যাঁ কাকা।
চলো আস্তে আস্তে যাই, একটু উনিশ বিশ হলেই উল্টে পড়ে যাবো, দেখতে পাচ্ছ। দা এই যে এদিকটা কিন্তু পুরো গাঁদা ফুলে ভর্তি, ঠিক আছে। আমরা এরকম যাব সোজা ওই দিকটা। কাকা কত করে নিল ফুল? যে যেরকম পাচ্ছে সেরকম দাম নিচ্ছে ফুল। আর এখানে কিন্তু নর্মালি ফটোশ্যুট, ইনস্টাগ্রামে রিলস, ফেসবুকে রিলস এইসব করার জন্যই কিন্তু এখানে আসাটা বেস্ট। এবং এখানে পিকনিক স্পটও আছে, ঠিক আছে। এদিক ওদিক ঘুরছি বলে কি ভেবেছো, ক্ষীরাইতে আসা ভুলে গেছি, ওটা আমারই কাজ।
তোমাদের নাম?
সুমন। সুমন।
সুমন।
হ্যাঁ,
তো এখানে তোমরা কোথা থেকে আসছো?
আমার মেছেদা।
মেছেদা, আমরা কলকাতা। তো এখানে ঘুরতে এসে কেমন লাগছে?
ঘুরতে এসে তো ভালোই লাগলো, এটা আমার ফার্স্ট বার আসা।
আচ্ছা
তো ফার্স্ট বারে মোটামুটি ভালোই লেগেছে।
আচ্ছা, তোমার ভাই?
আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে।
তোমরা কি দুজনেই এসছো?
আচ্ছা, কি কি
হ্যাঁ, দুজনে আসছি।
আচ্ছা কি
কটা থেকে ঘুরছো?
এ রিসেন্টলি এলাম একটু আগে, খাওয়া দাওয়া করে এলাম।
আচ্ছা, আমরা সাড়ে তিনটে।
মেছেদা থেকে এখানে আসতে বেশিক্ষণ লাগে না টাইম, আধ ঘন্টার মতো।
ঠিক আছে, তোমাদের ফার্স্ট টাইম তাই তো?
আর কি কি আর কি কি ফুল দেখলে?
হ্যাঁ, ফুল গাঁদা, তারপরে কুড়ি গাছ লাগানো আছে, বাড়ির জন্য নিয়ে যেতে পারো লাগলে।
হ্যাঁ, হুম, তো ভালো লাগলো,
ঠিক আছে, চলো, ভালো লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও দেখো।
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, চলো।
नाम है मेरा फ्लावर, समझे क्या? फ्लावर नहीं, फायर हूँ मैं, फायर।
ও না, এই দেখো সাদা চন্দ্রমল্লিকা আর ওখানে হলুদ চন্দ্রমল্লিকা। আর এইগুলো এগুলো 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 ঝুপসি ফুল। আর এগুলো কিন্তু পাঁচ টাকা করে পিস, ঠিক আছে। হ্যাঁ, এগুলো হেয়ার ব্যান্ডের দেয়, ঠিক।
আর তোড়াই দেয়, তোড়া তোড়া মিক্স করে গোলাপগুলো পাঁচ টাকা করে।
হুম, আর গোলাপ, গোলাপগুলো কত করে পিস? ও কদিন থাকবে মেলা? মেলা কদিন থাকবে?
না, এক দেড় মাস থাকবে। ফুল দেরি করে ফুটছে তো।
হ্যাঁ, বন্যার জন্য তো দেরি করে। সেই আছে বাঁধাকপি, আর ওদিকেও চন্দ্রমল্লিকার বাগান, এদিকে লাল গাঁদার বাগান। আসে হচ্ছে ইনস্টাগ্রামের ভিডিও, ফেসবুকের যে রিলস, সেগুলো বানানোর জন্য এখানে কিন্তু প্রতি বছর দূর দূরান্ত থেকে লোক আসে, কারণ এই ভিউটা, ফুলের যে বাগান, এই ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগে অনেকের, সেই জন্য আসে। আর আমারও এবছর ফার্স্ট টাইম।
আমরা বন্ধুরা এখন খিরাইতে চলে এসেছি।
আর এখানে দেখতে পাচ্ছি কালারিং চন্দ্রমল্লিকা, পুরো রং বেরঙের কালারিং চন্দ্রমল্লিকা এখানে ফুটে রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে সবাই এরকম হেয়ারব্যান্ড পরে রয়েছে, ছেলে থেকে মেয়ে সবাই। এখন ছেলেরাও কিন্তু পিছিয়ে নেই, ছেলেরাও পড়ছে। এখানে কিন্তু মানে ছবি টবি তুলছে, ঠিক আছে, রিলস বানাচ্ছে, মানে একটা ব্যাপক মজা। এখানে এলে তোমরা উপভোগ করতে পারবে এই শীতকালে। এই দেখো ওখানে আবার মোরগ ঝুঁটি, এখানেও আবার গাঁদা, মানে গাঁদা ফুলটাই বেশি, বাজেট কম, বুঝতেই পারছো। এই যে কংসাবতী দেখতে পাচ্ছ নদী, এই নদীর জলটা দেখতে পাচ্ছ এখানে চলে এসছে। আর এবছর কিন্তু বর্ষাকালে এই জায়গাটা পুরো একদম এই গলা অবধি জল ছিল, এতটা জল ছিল, সেই জন্যই লেটে চাষ হয়েছে, আমাদেরও আসতে দেরি হয়েছে। আর ফুলগুলো যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ তো কেউ আসতে পারবে না, সেই জন্য অনেকটাই লেট হয়ে গেছে এবছর।
এবারে বাগানে ঢুকে
এইরকম অবস্থা রাস্তার, দেখতে পাচ্ছ? আরে একটু যদি উনিশ বিশ হয় না এই জলের মধ্যে পুরো। চ, কি দেখছিস তুই? কিরে কেমন লাগছে তোর?
ওরে বাবা বাবা, একদম বেকার।
কেমন লাগছে? ডায়লগটা বলে দে, ঘোর এদিকে তাকা, ডায়লগটা বলে দে।
ব্যা
আর এইদিকে ফুলটা দেখো, ও the valley of flowers Khirai. কেমন লাগছে রে?
Khirai মিলাই একদম ভালোই লাগে।
কেমন লাগছে বল?
ওই রাস্তা এই জায়গা।
বন্ধুরা, এই ছিল আজকের দু হাজার পঁচিশের একদম ক্ষীরাই থেকে নিউ আপডেট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে বলে দিও। আর ভিডিওটায় যদি কোনো ভুল, আমার ভুল ভ্রান্তি থাকে তাহলে কমেন্ট করে আমাকে বলো, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। পরের ভিডিওতে দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে আশীর্বাদ করো যাতে আরও বড় হই আমি। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।